এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, অলিভ কালারের মধ্যে প্রচুর।
মাশাআল্লাহ অনেক ঘের হবে, হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে শাহানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের এবং টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটা তাদের শপের অ্যাড্রেস এবং এটা ইমো আর হোয়াটসঅ্যাপের নাম্বার। তো ফার্স্ট অফ অল দেখে দিচ্ছি এই কালেকশনগুলো, যেটা রয়েছে ইয়েলোর মধ্যে।
এগুলো 100% রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে আপু। চায়না লিলেনের উপরে থাকবে।
ওকে, বডি থাকছে কত?
গলাটা কাজ করা, নিচের প্যানেলটা, বডি থাকছে 42।
বডি থাকছে 42 এবং লং।
এটা হাতা, এটা ফিতা রয়েছে একটা, লংটা 42 হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে ফ্রি সাইজের, দেখেন ফ্রি সাইজের একটা কাপড় হবে।
ওকে, সাথে তোমরা সিমিলার কাপড়েরই সালোয়ার পেয়ে যাচ্ছ।
প্রতিটা 6টা করে কালার হবে, যে কালার হবে
ওকে, প্রত্যেকটারই 6টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার ব্ল্যাক এর মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। এই যে ব্যাক সাইডটা কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করা রয়েছে এবং মাঝখানে কিন্তু কুচি রয়েছে। প্রাইস থাকছে কত?
100% চায়না লিলেন, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
দেখেন নিচেও কিন্তু আপনার পুরো ফুললি সিকোয়েন্সের কাজ করা হবে,
হ্যাঁ, একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে।
প্লাস গলাটাও দেখেন
ওকে, আর সাথে কিন্তু বেল্ট রয়েছে প্রত্যেকটার সাথে।
একেবারে ফ্রি সাইজ, 100% রং কষের গ্যারান্টি থাকবে আপু। প্রাইসটা থাকবে মাত্র 450 টাকা। এ দেখেন একটা কালার,
ওকে, এটা কি খুচরা না হোলসেল প্রাইস?
এটা হোলসেল প্রাইস, খুচরা নিলে 100 টাকা করে বেড়ে যাবে পার পিসে।
ওকে,
এই যে প্রতিটারই 6টা করে কালার,
একটা কালার দেখে দিচ্ছি, পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটারই নিচে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে।
প্রতিটার 6টা করে কালার দেখে দেবো, 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন হবে,
এটা কিন্তু হোলসেল প্রাইস। একটা রয়েছে,
এটাও নিচের প্যানেলটা কাজ করা থাকবে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে নিচে। সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ।
মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি থাকবে,
চায়না লিলেনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু রং কষের 100% গ্যারান্টি রয়েছে। এছাড়াও কিন্তু ভাইয়াদের শপে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে নিয়ে নিতে পারো। একটা রয়েছে ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
মাত্র 450।
আর এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইস, খুচরা নিতে হলে তোমাদের 100 টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ প্রাইস হবে 550 টাকা।
100 টাকা বেশি দিতে হবে, সর্বনিম্ন 6টা নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
প্রত্যেকটারই অনেক ধরনের কালার রয়েছে, আমি কালারগুলো দেখে দিয়েছি। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
50।
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ওয়াও, এটা কিন্তু অনেক প্রিটি করে কাজ রয়েছে।
ওয়াও লেভেলের একটা ডিজাইন,
এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে এবং নিচেও কিন্তু প্যানেল রয়েছে।
নিচের প্যানেলটা,
হাতাটা প্লেন থাকছে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এটার মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে ইয়েলো কালার, সাথে সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। বডি থাকছে 42 এবং লংও থাকছে 42 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
মিষ্টি
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু এখানে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
পেস্ট কালার
একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
2 পিস মাত্র 450 টাকা। এটা কিন্তু একমাত্র আমরাই দিতে পারছি আপু। আর রং কষের 100% গ্যারান্টি থাকবে, বেস্ট হবে।
ওকে, হ্যাঁ, আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম অনেক ভালো।
হ্যাঁ, আর সর্বনিম্ন নিতে হবে 6টা। এই ভিডিও থেকে যে কোনো 6টা নিতে পারবেন আপনারা।
ওকে
তো এখন দেখাবো কিছু ওয়ান পিসের কালেকশন, একেবারে নিউ যে ভার্সনগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, একেবারে নিউ ভার্সন।
ওকে, ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা কালেকশনে ভাইরা নতুন নিয়ে আসছে এবং এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এই দেখেন ঘেরটা দেখেন,
আর এটা এত সুন্দর, ওয়াও। প্রাইস কত ভাই এটার?
মাত্র 400 টাকা আপু।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
একটু ঘেরটা দেখাবেন, অনেক বড় ঘের হবে।
অনেক বড় কিন্তু এই যে ঘেরটা।
হ্যাঁ, ফুললি ঘের হবে।
ব্যাক সাইডটা,
আর বুক পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা, ব্যাক পোর্শনটা সেম হবে, সেম প্যাটার্নের।
ব্যাক পাশটা সেম ভাবে প্রিন্ট করা হয়েছে এবং কুচি করা রয়েছে।
মাত্র 400 টাকা।
এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন
একটা রয়েছে মাস্টার ইয়েলো কালার, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
ঘের কিন্তু প্রতিটাই বেশি, মাশাআল্লাহ অনেক ঘের হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
মাত্র মাত্র 400 টাকা আপু,
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা।
মাত্র 400।
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাবে।
জি 400 টাকা।
ওয়াও, এটাও অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এখানে কিন্তু সুন্দরভাবে এভাবে কাজ রয়েছে, নিচেও সুন্দর করে ভাবে প্যানেল করা রয়েছে,
জি, নিচের প্যানেলও কাজ, আর প্লাস এটা বৈশিষ্ট্যটা ঘেরটা কিন্তু অনেক হবে।
প্রচুর পরিমাণে ঘের রয়েছে।
এগুলো হিজাবি গাউনও আপনারা বলতে পারেন।
হ্যাঁ,
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা তোমরা হিজাবি গাউন পেয়ে যাচ্ছ কিন্তু। এটার সাথে জাস্ট হিজাব অ্যাড করলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাচ্ছে। এটা রয়েছে একটা অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
জি
এ একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। বডি থাকছে 42, তাই না ভাইয়া?
জি,
বডি থাকছে 42 এবং লং।
লং থাকছে 42-44 লং হবে।
ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে বুকের পোর্শন এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
এটা আরেকটা ডিজাইন, আর লংটা দেখবেন খুব লং হবে।
প্রত্যেকটারই কিন্তু ঘের প্রচুর পরিমাণে রয়েছে।
ভাই ফিতাটা লং একটু ভাই।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে সেম 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
আপু একটু লংটা মেপে দেখাতে হবে, হয়তো লং অনেকে জিজ্ঞেস করে তো।
ওকে ওকে, আমি লংটা মেপে দেখাচ্ছি।
46 লং হবে, 45-46 লং হবে প্রতিটা।
ওকে ওকে, লং থাকছে 45 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
এটারও কালার রয়েছে। মাত্র 400 টাকা।
এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালার হ্যাঁ, এবং রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
এটা একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছে আপু। চায়না লিলেনের মধ্যে অনেক ঘের, 100% গ্যারান্টি, যে কোনো 6 পিস নিতে পারেন।
আরেকটা রয়েছে ইয়েলোর মধ্যে, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা।
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই ডিজাইনটা, এই লাভ ডিজাইনটা কিন্তু দারুণ।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর।
আবার ফিতাও রয়েছে, এটা বডিটা কিন্তু পুরো 42 আছে, চাইলে এই ফিতাটা দিয়ে ছোট করতে পারবেন।
হ্যাঁ ওকে, প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছ। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু অনেক নাইস। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, একটা রয়েছে অলিভ কালারের মধ্যে। প্রাইস মাত্র 400 টাকা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র 400 টাকা।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো আপু, দেখেন এটা কিন্তু আরেকটা।
ওকে, এটারও কিন্তু সুন্দর করে হবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে।
আর প্রতিটা ডিজাইনে কিন্তু চেঞ্জ দেখালাম, একটা চাইতে আরেকটা কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই ভাইয়ারা একদম ঈদ উপলক্ষে নতুন নিয়ে আসছে। তো তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে কালার দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। প্রাইস ছিল মাত্র 400 টাকা।
400 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।